Rahe Madina Islamic Record Lab.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মুহতারাম হাজরিন, আজ আমাদের কি হলো যে আমরা যারা সম্পদশালী, টাকাওয়ালা, বড়লোক, চালাক চতুর, তাদেরকে আমরা সম্মান করছি। তাদের জন্য আমরা নিজে চেয়ার থেকে উঠে তাদেরকে নিজের চেয়ারের স্থানে জায়গা দিচ্ছি। অথচ যারা আল্লাহ তাআলার কথা বলে, আল্লাহ তাআলার রাস্তায় চলে এবং আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত দেন, তাদেরকে আমরা সম্মান করি না। তাদের জন্য আমরা আমাদের স্থান ছেড়ে দেই না, তাদের জন্য আমরা আমাদের চেয়ার ছেড়ে তাদেরকে বসতে দেই না, তাদেরকে আমরা বোকা ভাবি। হায় আফসোস! প্রিয় মুসলমান ভাইয়েরা, টাকাওয়ালার সাথে থাকলে, সম্পদশালীর সাথে থাকলে হয়তো দুনিয়া পাবেন এবং সম্পদ পাবেন, কিন্তু মনে রাখবেন আল্লাহ তাআলাকে পাবেন না, আখিরাত পাবেন না, কিছুই পাবেন না। আর যদি সবকিছু ত্যাগ করে যারা দিনের কথা বলে, দিনের পথে চলে, তাদেরকে সময় দিন, তাদেরকে সময় দেন এবং তাদেরকে মহব্বত করেন এবং তাদেরকে ভালোবাসেন, তাদের পাশে থাকেন, তাহলে দুনিয়া পাবেন এবং আখিরাতেও পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।